বলা নেই কওয়া নেই, হঠাৎ করে একদিন ইউটিউব চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল পুরোপুরিভাবে গায়েব। কোথায় গেল, কি হইলো? পরে মেসেজ দেখলাম যে কি আপনার চ্যানেলে ভায়োলেশন হয়েছে, কমিউনিটি গাইডলাইনের ভায়োলেশন। এই ভায়োলেশনের কারণে আপনার চ্যানেলটা মানে ডিলিট করা হয়ে গেছে, আপনার চ্যানেলটা নাই। তখন আপনি কি করবেন বা এটা কেন হয়, এরকম অবস্থা পড়লে আপনি কি করতে পারেন? আসলে এই সমস্যাটা প্রায়ই হয়, যাদের হয় তাদের কাছে এটা একটা মানে এর সাইডে কষ্টের, এর সাইডে দুঃখের আর কিছু নাই। তো যার কারণে আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং আপনি যাতে সাবধানে ইউটিউবিং করতে পারেন। আর এই ধরনের ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেলে সাধারণত ফিরে আনার কোনো সুযোগও নাই, কারণ ফিরে আসে না, নানান রকম চেষ্টা করে আসলে কোনো লাভ হয় না। তো এটা হওয়ার পিছনে প্রধানতম কারণ হলো যে আসলে আপনি হয়তো বলতে পারেন যে সরাসরি নোংরা কোনো ভিডিও এটা সেটা দিলে এরকমটা হতে পারে, বাস্তবে এরকম না। এই ধরনের চ্যানেল বিশেষ করে দেখা যায় যে যদি আপনার অতিরিক্ত গ্রাফিক্স থাকে, হাই লেভেলের গ্রাফিক্স, সন্দেহজনক গ্রাফিক্স, এই ধরনের গ্রাফিক্সের ক্ষেত্রে, অথবা এমন কোনো আপনার দেখা যায় যে আপনার আর চিকিৎসা রিলেটেড যে চ্যানেলগুলো আছে, যেগুলো মানে চিকিৎসা বিষয়ক, যেখানে বিভিন্ন পার্সোনাল রোগের ব্যাপারে কথা বলা হয় এই ধরনের, অথবা এমন কোনো ছবি বা ভিডিও কাউকে মানে আকর্ষণ করার জন্য থাম্বনেলে অথবা ভিডিওর ভিতরে ছবি মানে যৌন উদ্দীপনামূলক ছবি ব্যবহার করা, ভিডিও ব্যবহার করা, এই ধরনের কর্মকাণ্ড যারা করেন তাদের চ্যানেলে মূলত এই ধরনের হঠাৎ করে চ্যানেল গায়েব হয়ে যেতে পারে। সেটা যত বড় চ্যানেলই হোক, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে আপনার আউট হয়ে যাবে, চ্যানেল নাই হয়ে যাবে। তো এরকম হলে আসলে আপনার চ্যানেলে আসলে কিছু করার থাকে না। কারণ হলো যে আপনার এটা যখন আপনি ইউটিউবিং শুরু করবেন বা ইউটিউবিং যখন স্টার্ট করছেন তখন থেকে এই বিষয়টা আপনার মাথার মধ্যে রাখা উচিত। এবং ভিডিও আপলোডের সময় আপনার কাস্টমার, আপনার যে ভিউয়ার্স রয়েছে তাদেরকে আকর্ষণ করার জন্য যে এরকম হট হট সব ফটো ব্যবহার করে থাম্বনেল দিয়া ভিডিও আপলোড করলে সেক্ষেত্রে আসলে এই ফাঁদে পড়া খুবই স্বাভাবিক একটা ঘটনা এবং এটা হয়ে যাবে। তো আপনি যখন থাম্বনেল তৈরি করবেন আপনার ভিডিওর সাথে সামঞ্জস্য রাখবেন এবং ভিডিওর ভিতরে বা ভিডিওর থাম্বনেলে এমন কোনো ছবি ব্যবহার করবেন না যেটার মধ্যে এরকম যৌন উদ্দীপনা রয়েছে বা কোনো এই ধরনের কোনো আপনার একটা ইঙ্গিতপূর্ণ কোনো ফটো ব্যবহার করলে কিন্তু আপনার চ্যানেলে অবশ্যই যে বিষয়টা হবে যে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটা কিন্তু ভায়োলেশন হবে এবং সেই মোতাবেক আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। আপনি চাইলেও তখন আর আপনার চ্যানেলটা ফেরাতে পারবেন না এবং আপনার স্বপ্ন সেটা কিন্তু ওই সময় ধূলিসাৎ হয়ে যাবে। সেই সাথে ইউটিউবের যে ভায়োলেশনের মধ্যে কিন্তু আরো কিছু বিষয় রয়েছে, যেমনটা আপনাকে মারামারির যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু ভায়োলেশনের মধ্যেই পড়ে। এবং সেই সাথে আরো কিছু ভিডিও রয়েছে যে ভিডিওর মধ্যে দেখা যায় যে আমরা অনেকেই মাংস কাটাকাটি করি বা এই ধরনের কাটাকাটি যত ভিডিও আছে, তো মাছ কাটা হতে পারে। কারণ আমরা দেখেছি যে অনেক সাম্প্রতিক সময় বা 2000 22-23 সালের দিকে একটা আপডেটে কিন্তু ইউটিউব জানিয়েছিল যে তারা যদি সাধারণ ব্লাডের বিষয় রক্ত পড়ার কোনো ঘটনাও দেখে তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল আপনার চ্যানেলটি টার্মিনেট করে দিবে, পুরোপুরি বন্ধ করে দিবে। সুতরাং ইউটিউবের এই কমিউনিটির যে বিষয়গুলো আছে, যেগুলো আপনাদের কাটাকাটির যে ভিডিওগুলো, যেগুলো বলে মাছ টাছ কাটা বা মাংস কাটার যে ভিডিও আছে, এই সমস্ত ভিডিও কিন্তু এই সমস্ত চ্যানেল কিন্তু যখন তখন আপনার আউট হয়ে যাবে। সেই সাথে এইরকম থাম্বনেইলে বা ভিডিও ভিত্তিতে আপনার যদি উদ্দীপক কোনো ছবি বা ভিডিও ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেল টার্মিনেট হয়ে যাবে। তো ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের ব্যাপার আপনাকে অবশ্যই সাবধান এবং সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো আসলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি আমার যে তথ্য বা আমার যে কথা এটা আপনার অনেক কাজে লাগবে এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং ইউটিউবিং যদি শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি কোনো প্রশ্ন কোনো মতামত থাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।